পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত জোড়াগেড়িয়া ফাঁড়িতে সম্প্রতি অনুষ্ঠিত হল শীতবস্ত্র বিতরণ কর্মসূচি, যা আয়োজিত হয়েছে জেলা পুলিশের উদ্যোগে। এই কর্মসূচির মূল উদ্দেশ্য পুলিশ ও সাধারণ মানুষের মধ্যে সুসম্পর্ক বজায় রাখা এবং সমাজে সুস্থ ও বন্ধুভাবাপন্ন পরিবেশ গড়ে তোলা। প্রায় তিনশো পঞ্চাশ জন দুস্থ মানুষের হাতে তুলে দেওয়া হয়েছে গরম শীতবস্ত্র, যা এই শীতের দিনে তাদের জন্য খুবই সহায়ক। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসডিপিও রিপন বাউল, দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান, দাঁতন টু বিডিও অভিরূপ ভট্টাচার্য, বন ভূমি কর্মাধ্যক্ষ শেখ ইফতেখার আলী, খাদ্য কর্মাধ্যক্ষ বিপ্লব বেরা এবং জোড়াগেড়িয়া থানার আইসি দীপক দে সহ অন্যান্য কর্মকর্তা এবং পুলিশ কর্মীরা। এভাবে জেলা পুলিশ ও স্থানীয় প্রশাসন একত্রে জনকল্যাণমূলক উদ্যোগে এগিয়ে এসে সমাজের দুর্গতদের পাশে দাঁড়ায়।
রক্ষার কাজের বাইরেও বিভিন্ন রকম কমিউনিটি পুলিশিং, যেটা সম্পূর্ণই আপনাদের জন্য, সেটা সবসময় করে থাকে। এই শীতবস্ত্র বিতরণ তারই অঙ্গ। আমরা আপনাদের সঙ্গে এই সম্পর্ক যাতে আরো বেশি সমৃদ্ধ হয় এবং আপনাদের সাধারণ মানুষের সঙ্গে পুলিশ প্রশাসনের একটা যোগাযোগ গড়ে ওঠে, তারই একটা ক্ষুদ্র প্রয়াস। আমাদের সেই অর্থে অত সামর্থ্য নেই, কিন্তু আমরা চেষ্টা করি মাত্র। তাতে যদি আপনাদের কোনো মানুষের সামান্য উপকার হয়, আগামী দিনেও আমরা এটা করব। আমরা এই কাজে প্রশাসন থেকে শুরু করে সমস্ত ব্যক্তিবর্গের সহায়তা পেয়েছি, তার জন্য আমার তরফ থেকে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এবং এর পাশাপাশি যেটা বলার, আপনারাও আমাদেরকে সমানভাবে সহযোগিতা করেছেন, আজকে উপস্থিত হয়েছেন এবং আগামী দিনেও আমরা দেখেছি এবং আমরা আশা করব পুলিশ প্রশাসনের সমস্ত আইন শৃঙ্খলা রক্ষার কাজ থেকে শুরু করে সমস্ত কিছুতে আমরা একইভাবে আপনাদের সঙ্গে সহযোগিতা করব বা এবং পাবো। একটা মিথস্ক্রিয়া দুই তরফে থাকবে, একটা সম্পর্ক গড়ে উঠবে, এটুকুনি আমার আশা। আর অনুষ্ঠান এত দীর্ঘদিন ধরে চললো, সমস্ত রকম পুজো, সেই উৎসব।